গাড়ির মধ্যে সবাই চুপচাপ, একদম দেখো কিরকম তটস্থ হয়ে যেন বসে আছে। কেন বলো তো? যদি কারুর সাজ নষ্ট হয়ে যায় তাহলে তো মুশকিল, তাই না? নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল হতে না হতেই সবাই মিলে আমরা চলে এসেছি কোথায় জানো? তাজ হোটেলের ভিভান্তায়। রুবির মোড়ে যে ভিভান্তাটা আছে সেইখানেই আজকে আমাদের প্রোগ্রামটা, মানে আজকে হচ্ছে মেহেন্দি অকেশন। তো সবাই মিলে ওই জন্য দেখো চারজনে চলে এসেছি এই হোটেলে। এই প্রথম ঢুকলাম আমি এই হোটেলটায়। জানো তো বন্ধুরা, বেশ কিরম একটা ফিলিংস হচ্ছিল। যাই বলো আর তাই বলো, আমরা তো খুব সাধারণ ঘরের মানুষ, এত বড় হোটেলে ঢুকে না কিরম একটা যেন হচ্ছিল। যাই হোক, একটু তো দেখতে পেলাম। তোমরাও দেখো আমার সাথে সাথে কি সুন্দর ভেতরটা ডেকোরেশন করা। বিয়ে হবে বলে এইটা সামনে মেমেন্টোটা করা রয়েছে। ওই দেখো পুতি চলে এসছে।
হ্যাঁ, এই এসেছিলাম, দেখা হয়ে গেছে, ঠিক আছে, আমি আসছি ওখানে। আমরা চারজনই এসেছি।
আমি ঝামেলা করিনি, আমি ওকে লরেনকে জিজ্ঞেস করছি কে কি ডান্স করবে আমার পাটা যাতে আমি ডিজেকে দিতে পারি। আমি জানি।
আমার সঙ্গে
হ্যালো, বলো।
আমি একবার দেখে আসি। Hold on, hold on, hold on.
এটা কাদের?
আমাদেরই।
আমাদের এই তো
তো গিয়েই দেখে আসি, চলো।
হ্যাঁ চল দেখে আসি। এই তো মেয়ে আমার রয়েছে ইভেন্ট ম্যানেজমেন্টে, মানে যেহেতু এইখানে এত সুন্দর করে ডেকোরেশনগুলো করা, তাই ও বলল দাঁড়াও তো আগে আমি দেখব ঠিক ঠিক সাজানো হয়েছে কিনা। তো ওর দেখা দেখি আমিও নেমে পড়লাম ক্যামেরা নিয়ে। আজ থেকে তিনটে দিন আমরা এইখানেই কাটাবো, মানে আমরা থাকবো না, আমরা যাওয়া আসা করব, কিন্তু এখানেই অকেশনগুলো হবে। আর আজকে দেখলে আমার আউটফিটটা তোমাদের সাথে তো সকালে শেয়ার করা হয়নি, তাই একটুখানি শেয়ার করে দিলাম।
আমরা এখন প্র্যাকটিস করছি সবাই রুফে। চ।
ব্যাগটা চটি খুলে প্র্যাকটিস করতে হবে।
Um, looking for you.
Go ahead. Go to the room. I'm, I'm coming next one second.
Okay. Good morning. How are we?
Beautiful.
Beautiful. <laughs> Yes, you look sharp.
Thank you.
Yes, yes.
Coming for the dance practice?
Yes. Are you doing dancing too?
বাবু তুই চলে যা ওদের সাথে। বাবু তুই ওদের সাথে চলে যা।
না, আমি এগুলো রেখে রাখে যাচ্ছি।
আমাকে দেন, আমি রেখে দিচ্ছি।
না, আমি যে একটু ইয়ে করে যাচ্ছি, যাচ্ছি আমি।
আচ্ছা,
I'm coming too.
You are? Okay. All right.
হ্যাঁ, four, three.
কি সুন্দর ডেকোরেশন করা, আর পুরো মেঝেটায় জানো তো পুরো কার্পেট বিছানো। এরকমভাবেই রুমে যেতে যেতে হঠাৎ করে দেখলাম এই জুতোগুলো, এগুলো হচ্ছে কিছু প্লেয়ার এসছে এখানে, তাদের জুতোগুলো বাইরে রাখা রয়েছে। সামনের এই রাস্তাটা চিনতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে রুবির মোড়। ওই দেখো ওই দিকটা হচ্ছে রুবি হসপিটাল, একদম ডান দিক করে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে গড়িয়াহাটের দিকে। কতবার যে এই রাস্তাটা দিয়ে বাসে করে বলো, অটো করে বলো বা গাড়ি করে বলো আসা যাওয়া করেছি। অনেক আগে এই হোটেলটাকে আমরা তৈরি হতে দেখেছিলাম জানো বন্ধুরা। প্রথমে এটা তৈরি হয়েছিল গেটওয়ে বলে নাম ছিল, তারপর নামটা চেঞ্জ করে এখন হয়েছে তাজ ভিভান্তা। চলো এবার একটু দেখে আসি কে কীরকম ড্রেস পরছে, কে কি করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই যে দিদা, সেই দিদাকে দেখো শাড়ি পরিয়ে দিচ্ছে। বিয়ের এই কটা দিন ওরা সবাই ঠিক করেছে ইন্ডিয়ান আউটফিট পরবে। দেখো বন্ধুরা, প্রত্যেকের হাতে একটা করে গুডি ব্যাগ, আর ওই দেখো প্রত্যেক মহিলাদের হাতে একটা করে বটুয়া। এটা আমরা সবাই মিলে ঠিক করেছি ওদেরকে welcome gift হিসাবে দেব বলে।
We love Aria so much, so thank you.
দুই দেশের মানুষের আলাপ পর্ব মেটার পর আমরা শুরু করে দিয়েছি দেখো মেহেন্দি অকেশন। লরেনের জন্য যেহেতু অনেকটা সময় লাগবে, ওর দুটো হাত দুটো পা মেহেন্দি করতে অনেকটা টাইম লাগবে, তাই জন্য ওকেই আগে বসিয়ে দেওয়া হলো। যতই হোক অকেশনটা তো ওদের দুজনকে ঘিরে, তাই না? ওইদিকে ওকে বসিয়ে দিয়েছে মেহেন্দি পড়াতে, আর এইদিকে আমরা সবাই চলে এসেছি নিচে লাঞ্চ করতে। আমি লাঞ্চ করতে বসে হঠাৎ করে দেখি যে এইভাবে ডেকোরেশন করে রাখা রয়েছে বড় বড় বয়ামের মধ্যে কত রকমের মশলা। খাওয়া দাওয়া পর্ব শেষ হতেই যখনই ওপরে গেলাম তখনই একটা জিনিস লক্ষ্য করলাম। চলো তোমাদেরও দেখাই সে জিনিসটা কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অবস্থাটা বোঝো। উনি সমানে আমার মেয়ের দিকেই তাকিয়ে রয়েছে, বেচারি মেয়ে আমার বুঝতেও পারেনি।
এই সব ছোট ছোট ঘটনাগুলো যখনই দেখি না বন্ধুরা, তখনই মনে হয় সেই ছোট্ট মেয়েটা আস্তে আস্তে যেন কত বড় হয়ে যাচ্ছে। কত কত মানুষের কি নিখুঁত কারিগরি শিল্প থাকে, তাই না? আমরা কিন্তু পারি না এরকম। কিছু কিছু মানুষ আছে যারা নিজের মাথা থেকে সুন্দর করে হাতের মধ্যে বলো, পায়ের মধ্যে বলো, এত দারুণ ডিজাইন ফুটিয়ে তুলতে পারে। আর এইদিকে দেখো প্রত্যেকে কি খুশি এরা, এত সুন্দর সুন্দর এই রকম মেহেন্দি পরে। যেমনি আমার মেয়ে তেমনি সবাই ওরা ওই দেশ থেকে যারা যারা এসছে তারা প্রত্যেকে এইভাবেই মেহেন্দি পরেছে। এইখানে হচ্ছিল চরম ব্যস্ততার আলোচনা। আমি এটাকে দিতে পারতাম কথাগুলো, কিন্তু দিতে পারলাম না এই জন্য যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আর গান চলছিল, যার জন্য আমি কথাগুলো দিতে পারলাম না। দিদি আর বিশ্বদা ভীষণ ব্যস্ত যে কে কত দূর এলো, কটা মানুষ কিভাবে পরতে পারলো মেহেন্দি, এই সমস্ত কিছুর ফাঁকে আমিও কিন্তু ছাড়িনি, বসে পড়েছি মেহেন্দি পরতে। লোভটা যে সামলাতে পারলাম না আর। প্রত্যেককে দেখো কি দারুণ লাগছে না শাড়ি টাড়ি পরে। এক একজনের হাতে এক এক রকমের ডিজাইন, আর এরা এত খুশি হয়েছে না বলে বোঝাতে পারবো না। জানো তো বন্ধুরা, সবাই খালি মেহেন্দি পরছে আর এসে এসে দেখাচ্ছে কি দারুণ এই ডিজাইনগুলো। আমার হাতের এই ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আজকে প্রায় দীর্ঘদিন পর, দীর্ঘদিন কেন অনেক বছর পর পরলাম। আর এই দিকে দেখো আমাদের বারবি ডলকে, আমি তো ওকে বারবি ডল বলেই ডাকবো। কি যে দারুণ ফুটিয়েছে না হাতে এই সুন্দর নকশা, ওফ কি অপূর্ব লাগছে পা দুটো। আমি শুধু অবাক হয়ে দেখছিলাম যে ওর হাতে কি দারুণভাবে ফুটেছে এই মেহেন্দির কালারটা। মেহেন্দি পরে ফটোশ্যুট হবে না তা কি হয়? তাই জন্য দেখো সঙ্গে সঙ্গে যেই শেষ হয়েছে মেহেন্দি পরা, আর একটুখানি ফটোশ্যুটও শুরু হয়ে গেছে। আজকের এই মেহেন্দি অনুষ্ঠানটা এইখানেই শেষ হলো বন্ধুরা। আমার ভিডিওটাও আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো আবার আর একটা নতুন অকেশান নিয়ে। কেমন? বাড়ি এসে এই মেকআপগুলো তো এবার তুলতে হবে, তা না হলে নাকি মুখের মধ্যে কত কি বেরিয়ে যাবে। এত শত বুঝি না বাবা। মেয়ে কী সব দিল তুলো এ করে আর বললো তোলো, দেখো তোমার মুখ থেকে কি বেরোবে। আজ তাহলে আসি, ইস, টাটা।